বিমানবন্দরমুখী মেট্রো যাত্রীদের জন্য সুখবর, এই লাইনে সোম থেকে শুক্র মেট্রো চলাচলের সময় বাড়তে চলেছে। একই সঙ্গে শনি রবিতেও সংশ্লিষ্ট লাইনে মেট্রো সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। তিন তারিখ সোমবার থেকে এই সিদ্ধান্তগুলি কার্যকর হবে। আগে এই লাইনে প্রথম মেট্রো পাওয়া যেত সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ মেট্রো রাত আটটা সতেরো মিনিটে। এবার সেই সময় পরিবর্তন করা হয়েছে। আগামী সোমবার অর্থাৎ তিন তারিখ থেকে প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল সাতটা আঠারো মিনিটে এবং শেষ মেট্রো মিলবে রাত নটা তিরিশ মিনিটে। নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর সকাল সাতটা আঠারো মিনিটে, অর্থাৎ সকাল সাতটা পঞ্চান্ন মিনিটের পরিবর্তে। অন্যদিকে জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া সকাল সাতটা চল্লিশ মিনিটে, অর্থাৎ সকাল আটটার পরিবর্তে। নোয়াপাড়া থেকে জয়হিন্দ শনিবার চুয়াল্লিশটির পরিবর্তে আপ এবং ডাউন মিলিয়ে সংশ্লিষ্ট লাইনে মোট বিরানব্বইটি পরিষেবা সচল থাকবে এবং শনিবার শেষ মেট্রোর সময় নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর রাত আটটা আটান্ন মিনিট, অর্থাৎ রাত আটটার পরিবর্তে। আবার অন্যদিকে জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া রাত নটা আঠারো মিনিট, রাত আটটা কুড়ি মিনিটের পরিবর্তে। এবার দেখুন রবিবার মেট্রো পরিষেবায় কী কী পরিবর্তন এলো। এদিন চল্লিশটির পরিবর্তে সংশ্লিষ্ট লাইনে আপ এবং ডাউন মিলিয়ে মোট আটাত্তরটি মেট্রো চলবে। রবিবার প্রথম মেট্রোর সময় নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর সকাল নটা আঠারো মিনিটে, যেখানে আগে ছিল সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট। আবার জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া সকাল নটা চল্লিশ মিনিট, যেখানে আগে ছিল সকাল আটটা। এবার দেখুন রবিবার শেষ মেট্রোর সময় নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর রাত আটটা আটান্ন মিনিট, সাতটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে। জয়হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া রাত নটা আঠারো মিনিট, রাত আটটা দশ মিনিটের পরিবর্তে। শনি এবং রবিবার পঁয়ত্রিশ মিনিটের পরিবর্তে মাত্র আঠারো মিনিটের ব্যবধানে এই লাইনে মেট্রো পরিষেবা পাওয়া যাবে। মেট্রোর এই সূচি পরিবর্তনে উপকৃত হবেন বহু যাত্রী, আশাবাদী কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই নলেজেবল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Jai Hind, Vande Mataram.